সপ্তমীতে কমবে বৃষ্টির প্রভাব। রবিবার অর্থাৎ ষষ্ঠীর দুপুর থেকেই আকাশ ছিল ঝলমলে। শরতের আকাশে সাদা তুলোর মতো মেঘ উড়তে থাকে। সূর্যের প্রখর তাপ ছিল। ফলে সারা বছর অপেক্ষা করে থাকা বাঙালিকে আর এদিন ঘরে বন্দি করে রাখা যায়নি। রবিবার দুপুর থেকেই দর্শনার্থীরা রাস্তায় নেমে পড়েন। ষষ্ঠীর সন্ধ্যায় আবহাওয়ার ঝড় বৃষ্টির পূর্বাভাসকে মাথায় রেখেই এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে ঘুরে বেড়াতে থাকেন দর্শনার্থীরা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, নবমী থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। নতুন করে নিম্নচাপ সৃষ্টি হবে, আর তাই ভারী বৃষ্টির আশঙ্কা দশমী তিথিতে উড়িয়ে দিচ্ছে না আবহাওয়া দফতর। কিন্তু হার মানতে নারাজ সাধারণ মানুষ। পুজোর এই কটা দিনকে পাওয়ার জন্য সারা বছর সকলে অপেক্ষা করে থাকেন। তাই ছাতা, রেইনকোট সঙ্গে নিয়েই ষষ্ঠীর দুপুর থেকেই সাধারণ মানুষ নেমে পড়েছেন রাস্তায়। তবে সপ্তমী থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলেই জানানো হয়েছে। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। অষ্টমী তিথিতে ঝড় বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে। নবমী তিথি থেকে দুর্যোগ বাড়বে। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টি হতে পারে। দশমীর দিন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায়। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি হতে পারে। সপ্তমীতে বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। দশমী পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। একাদশী থেকে ভারী বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতে।